রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় ঈদ মিলাদুন্নবী উপলক্ষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সম্মাননা স্মারক বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় কায়েদাবাদ হাফিজুর রহমান তাহফিজুল কোরআন মাদ্রাসায় ঈদ মিলাদুন্নবী উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শুদ্ধ কোরআন তেলাওয়াত, নাতি রাসুল, হামদ ও নাত এবং সুন্দর হাতের লেখা সহ বিভিন্ন ইভেন্টে চার শতাধিক শিক্ষার্থী, শিক্ষক ও গুণীজন অংশগ্রহণ করেন। মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ নুরুল আমিন আলম অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। এ সময় বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের উপদেষ্টা মোহাম্মদ রফিকুল ইসলাম সেলিম, মোহাম্মদ ফাইজুল হক সুমন, মাওলানা খায়রুল আমিন সগির ও হাফেজ মোহাম্মদ আব্দুল কাদির সহ আরো অনেকে। পরে শিক্ষার্থী, শিক্ষক ও গুণীজনদের মাঝে পুরস্কার ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.